প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত পথেরদাবী গল্প থেকে তোমাদের আজকের 1 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লিখবে, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, পুলিশ স্টেশনে ঢুকে কি দেখা গেল, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী গল্পে পুলিশ স্টেশনে ঢুকে অপূর্ব দেখল সামনের হলঘরে জন ছয়েক বাঙালি মোটঘাট নিয়ে বসে আছে। দাঁড়িয়ে দাও। জগদীশবাবু তাদের টিনের তোরঙ্গ আর ছোট বড় পুটলি খুলে তদারক শুরু করে দিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, পরের প্রশ্ন লিখবে, শুধু যে লোকটির প্রতি তাহার অত্যন্ত সন্দেহ হইয়াছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যে লোকটির প্রতি জগদীশবাবুর অত্যন্ত সন্দেহ হয়েছে, কমা দাও, তাকে কোথায় আটকে রাখা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী গল্পে যে লোকটির প্রতি জগদীশবাবুর অত্যন্ত সন্দেহ হয়েছে, কমা দাও, তাকে হলঘরের বাকি লোকদের সঙ্গে না রেখে আর একটা ঘরে আটকে রাখা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাকে নিমাইবাবুর সামনে হাজির করা হলো, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী গল্পে নিমাইবাবু একজন সুদক্ষ পুলিশ অফিসার, দাঁড়িয়ে দাও। তাঁর সামনে পলিটিক্যাল সাসপেক্ট অর্থাৎ রাজনৈতিক সন্দেহভাজন ব্যক্তি সব্যসাচী মল্লিককে হাজির করা হলো, দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, লোকটি কাশিতে কাশিতে আসিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এখানে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে পুলিশ স্টেশনে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক ভেবে যাকে আনা হলো, কমা, তার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ভয় হয় এখানে খেলা চলিবে না, dot dot dot, inverted comma close করে প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে, কি দেখে এমন মনে হয়? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী গল্পে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিকের অদ্ভুত দুটি চোখের দিকে তাকিয়ে এমন মনে হয়, দাঁড়িয়ে দাও। সেই চোখের অতলে ক্ষীণ প্রাণশক্তি নিহিত, কমা দাও, মৃত্যু সেখানে প্রবেশ করতে সাহস করে না, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, কেবল এজন্যই যেন সে আজও বাঁচিয়া আছে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, সব্যসাচী মল্লিকের বেঁচে থাকার রহস্যটি কি? জিজ্ঞাসা চিহ্ন দেবে, উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিকের বেঁচে থাকার রহস্যটি হল, কমা দাও, তার দুচোখের অতলে লুকিয়ে থাকা প্রাণশক্তি, দাঁড়িয়ে দাও, মৃত্যু যেন সেখানে প্রবেশ করতে সাহস করে না, দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, সহাস্যে কহিলেন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নিমাইবাবু হাসতে হাসতে কোন কথা বললেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে নিমাইবাবু পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিকের বেশভূষার বাহার এবং পারিপাট্যের দিকে অপূর্বর দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন যে, কমা দাও, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে, দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, এই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অপূর্ব একথা বলেছে কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে পুলিশ স্টেশনে আনিত গিরিশ মহাপাত্রের সঙ্গে সব্যসাচীর কালচার মেলে না, দাঁড়িয়ে দাও, তাই অপূর্ব তাকে কোনো কথা জিজ্ঞাসা না করেই ছেড়ে দেওয়ার কথা নিমাইবাবুকে বলেছে। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমাতে লিখবে, তুমি গাঁজা খাও? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নিমাইবাবুর এই প্রশ্নের উত্তরে গিরিশ মহাপাত্র কি বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। লিখবে, অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে গিরিশ মহাপাত্র গাঁজা খায় কিনা ড্যাশ দাও। নিমাইবাবু এই প্রশ্ন করলে সে উত্তর দেয় যে না কমা সে গাঁজা খায় না। পরের প্রশ্ন লিখবে, বুড়ো মানুষের কথাটা শোনো, ইনভার্টেড কমা ক্লোজ করে প্রশ্ন ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন কথা? উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে বয়স্ক পুলিশ অফিসার নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে আর গাঁজা খেতে নিষেধ করেছেন। দাঁড়িয়ে দাও। আলোচ্য অংশে সে কথাই বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, এই জানোয়ারটাকে ওয়াচ করবার দরকার নেই বড়বাবু। দাঁড়িয়ে দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, জানোয়ারকে জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে পুলিশ কর্মচারী জগদীশবাবু থানায় সব্যসাচী মল্লিক সন্দেহে ধরে আনা গিরিশ মহাপাত্রকে জানোয়ার বলে নির্দেশ করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.